তোমার বিচার চেয়ে প্রতিবাদে যোগ দিতে গিয়ে চরম অস্বস্তিতে যাদবপুরের প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী Mimi Chakraborty কে। আন্দোলনে যোগ দিতে এসে গো ব্যাক স্লোগানের মুখে পড়তে হলো প্রাক্তন সাংসদকে। কিছুক্ষণের মধ্যেই যাদবপুর ছেড়ে চলে যান মিমি। ২৭ দিন পার, এখনও বিচার পায়নি তিলোত্তমা। তার সুবিচারের দাবিতেই গতকাল বুধবার রাতে পথে নামার ডাক দিয়েছিলেন চিকিৎসক মহল। সেই ডাকে সাড়া দিয়েই ৮ থেকে ৮০ সকলে পথে নেমেছিলেন। ১৪ই অগাস্ট যেমন রাত দখল হয়েছিল, তারই পুনরাবৃত্তি দেখা যায় গতকাল রাতেও। যাদবপুরেও বিশাল জমায়েত হয়েছিল তিলোত্তমার বিচার চেয়ে। গান, পথ নাটকের মাধ্যমে প্রতিবাদ চলছিল। মোমবাতি, মশাল থেকে মোবাইলের আলো জ্বালিয়েও প্রতিবাদের সুর চড়ান সকলে। সেই প্রতিবাদ অবস্থানেই যোগ দিতে এসেছিলেন যাদবপুর কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী Mimi Chakraborty. যাদবপুর ৮বি বাস স্ট্যান্ডের ভিড়ে সামিল হয়ে মোবাইলে ফ্ল্যাশ জেলে তাকেও প্রতিবাদে সামিল হতে দেখা যায়। তবে প্রাক্তন সাংসদের উপস্থিতি ভালোভাবে নেননি আন্দোলনকারীরা। মিমিকে দেখেই গো ব্যাক স্লোগান দেয়া হয়, ফিরে যান মিমি। উল্লেখ্য, শুধু মিমি নন, গতকাল গো ব্যাক স্লোগানের মুখে পড়েন আরেক অভিনেত্রী Rituparna Sengupta. শ্যামবাজারে প্রতিবাদ মিছিলে যোগ দিতে গেলে তাকে দেখে গো ব্যাক স্লোগান দেয়া হয়। ঋতুপর্ণার গাড়িতে ধাক্কা মারা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখেই তড়িঘড়ি দেহরক্ষীরা অভিনেত্রীকে গাড়িতে তোলেন। এদিন আরও একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে শ্যামবাজারে তথাগত মুখোপাধ্যায় সোলাঙ্কি রায় মাইক হাতে স্লোগান দিচ্ছেন, তুলছেন we want justice রব। পাশে বিবৃতি চট্টোপাধ্যায়, সোহম মজুমদারকে দেখা গিয়েছে। প্রসঙ্গত, তিলোত্তমা কাণ্ডের প্রতিবাদে শাঁখ বাজানোর ভিডিও পোস্ট করে ট্রোলিংয়ের মুখে পড়েছেন Rituparna Sengupta. তবে আরজিকরের ঘটনা নিয়ে মুখ খুলেছিলেন প্রাক্তন সাংসদ অভিনেত্রী Mimi Chakraborty. ১৪ই অগাস্টের রাত দখলেও সামিল হয়েছিলেন।